আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ আল্লাহ আলহি ওসাহবি আজমাইন, বাদ। আজ পাঁচই রবিউল আউয়াল চোদ্দোশো চুয়াল্লিশ হিজরি মোতাবেক পহিলা অক্টোবর দুই হাজার বাইশ। আর মাত্র কয়েকদিন পরেই চলে আসবে বারো রবিউল আউয়াল। এই বারো রবিউল আউয়ালে বিশেষ করে ভারত উপমহাদেশের লোকেরা আর অন্য অন্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সুন্নত বুঝে না, শিরক বেদাত বুঝে না, তারা একটি বড় বিদাত করে থাকে। সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন্নবীর বিদাত। আর সেটাকে আরও চমৎকার করে বলা হয় ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীর ঈদ। তাদের কাছে যেন ঈদ বছরে তিনটি হয়ে গেছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, সেটা তো ছিল খুব পুরাতন হয়ে গেছে, সেগুলি তাদের কাছে নতুন একটি ঈদ, তার নাম হচ্ছে ঈদে মিলাদুন্নবী। অথচ ইসলামের ঈদ হচ্ছে মাত্র দুইটি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। আজকে এই মিলাদুন্নবী সম্পর্কে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে পেশ করব অল্প সময়ের ভিতরে। সূরা মায়েদা আয়াত নম্বর তিনে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, আকমালতু কমপ্লিট করে দিলাম, ও আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, সম্পূর্ণ করলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য ইসলামকে তোমাদের দিন স্বরূপ, জীবন বিধান স্বরূপ আমি পছন্দ করলাম, মনোনীত করলাম। এই তিনটি কথা আল্লাহ বলেছেন। তাহলে আমাদের দিন অসম্পূর্ণ না সম্পূর্ণ? দিনকে আল্লাহ রাব্বুল আলামিন কামেল করে আকমাল তো সম্পূর্ণ করে দিয়েছেন। যখন সম্পূর্ণ হয়ে গেছে তাহলে তাতে আর কোনো কিছু বাড়াবার কারো সুযোগ নেই, আর কারো অধিকারও নেই। এই জন্য যারা কোরআন সুন্নার উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, তারা প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত প্রতিটি যুগে জাতিকে সতর্ক করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা, মিলাদ মানে হচ্ছে জন্মবার্ষিকী, আর মিলাদুন নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনকে কেন্দ্র করে কোনো উৎসব করা বা কোনো কিছু করা, অনুষ্ঠান করা, আনন্দ করা ইত্যাদি। এটি যে বিদাত, আর এটি যে নব আবিষ্কৃত, আর বিদাত মানে হচ্ছে গুমরাহি, দলালা, আর দলালা গুমরাহি মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা, আর জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা মানে জাহান্নামে যাওয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি খুতবাতে এই কথাগুলি রয়েছে। জি, কুল্লু বিদাতিন দলালা কুল্লু মুহদাসাতিন বিদা। ধর্মের নামে নেকির আশায় যদি কেউ কোনো নতুন কাজ করে তাহলে সেটা হচ্ছে বেদাত। আর প্রত্যেক বেদাত হচ্ছে দলালা, রাস্তা হারিয়ে ফেলা। দলালাতন মানে গুমরাহি, গুম মানে হারানো, আর রাহ মানে রাস্তা, এটা ফার্সি শব্দ, রাস্তা হারিয়ে ফেলা। আর কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। এ হাদিস কুল্লু দলালাতি ফিন্নার পর্যন্ত নাসাইতে রয়েছে, আর এই শেষ বাক্যটি ছাড়া বাকিটা অন্য অন্য আরও সহি হাদিসে রয়েছে। জি, সবগুলি সহি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর নবুয়তের জীবন কাটিয়েছেন, কোনো একটি বছরও জন্মবার্ষিকী তার মিলাদুন্নবী পালন করেননি। তার খোলাফায়ে রাশেদিন কত বছর থেকেছেন? তিরিশ বছর থেকেছেন চার খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা কেউ করেননি। চার ইমামের কেউ, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তারা কেউ করেননি। তাদের ছাত্ররাও কেউ করেননি। আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্র আবু ইউসুফ মোহাম্মদ, আরও যেসব আইম্মায়ে কেরাম রয়েছেন মুহাদ্দিসিন, তারা কেউ করেননি। যেই ব্যক্তি এই জন্মবার্ষিকী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করলো, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না, খোলাফায়ে রাশেদিন করলেন না, কোনো সাহাবী করলেন না, চার ইমাম করলেন না, ইসলাম এর কোনো অস্তিত্ব নেই, তারা যেন এই কথা মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরি দিন আমাদের সামনে পৌঁছে দিয়ে যাননি, অসম্পূর্ণ রেখে দিয়ে গেছেন, আমরা এর মাধ্যমে সম্পন্ন করছি। তাহলে এই ধ্যান ধারণা সে বলুক আর নাই বলুক, হয় ভাষাই বলছে আর না হলে তাদের আচরণ বলছে। জি, তাহলে যেন এই আয়াতকে অস্বীকার করছে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে কমপ্লিট করেছি।